অপহরণের 3 দিন পর পল্লী চিকিৎসক তরিকুল ইসলামকে বগুড়ার নিশিন্দারা এলাকা থেকে উদ্ধার করেছে Rab. পরে তাকে সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করে Rab. Rab 13 রংপুরের অতিরিক্ত পুলিশ সুপার সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া বিপ্লব কুমার গোস্বামী 5 মে সোমবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, 2 মে শুক্রবার বিকেলে গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের হাতিচামচা ব্রিজ এলাকায় প্রকাশ্য দিবালোকে রাস্তায় মোটরসাইকেল থেকে নামিয়ে পল্লী চিকিৎসক তরিকুল ইসলামকে অপহরণের ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা শুরু হয়। এ ঘটনার পরদিন তরিকুলের ছোট ভাই হিরু মিয়া বাদী হয়ে 8 জনের নাম উল্লেখ করে সাদুল্লাপুর থানায় একটি মামলা করে। গোপন সংবাদের ভিত্তিতে Rab 13 গাইবান্ধার সিপিসি 3, Rab 12 সিপিএসসি বগুড়া ক্যাম্পের আভিযানিক দল 5 মে সোমবার বিকেলে যৌথ অভিযান চালিয়ে বগুড়া সদর থানাধীন নিশিন্দারা এলাকা থেকে অপহৃত পল্লী চিকিৎসক তরিকুল ইসলামকে উদ্ধার করে। সাদুল্লাহ থানার ওসি তাজউদ্দিন খন্দকার জানান, অপহৃত পল্লী চিকিৎসককে বগুড়া থেকে উদ্ধারের পর সাদুল্লাপুর থানায় আনা হয়েছে। এ ঘটনায় আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানান তিনি। মিজানুর রহমান, DRH news.